পাঁচই আগস্টের আগেই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জুলাই ঐক্যের। এদিকে Sheikh Hasina কে দুদকের চিঠি, কি আছে তাতে জানাবো। বিপাকে আওয়ামী লীগ, যে কারণে Sheikh Hasina র উপর ক্ষুব্ধ নেতাকর্মীরা। এবং সর্বশেষ জানাবো ট্রাকে মাইক্রোবাসের ধাক্কায় চালক সহ নিহত তিন, আহত চার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পাঁচই আগস্টের আগে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জুলাই ঐক্যের। পাঁচই আগস্টের আগেই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়েছেন বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক প্ল্যাটফর্ম নিয়ে গঠিত জুলাই ঐক্য। এ সময় তারা আওয়ামী লীগ প্রধান ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina র ফাঁসি এবং আওয়ামী লীগের বিচার চেয়ে একাধিক স্লোগান দেন। মানববন্ধনে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি বলেন, আগামী ছত্রিশে জুলাইয়ের মধ্যে জুলাই গণহত্যার দৃশ্যমান বিচার করতে হবে, পিলখানা ও শাপলা গণহত্যার বিচার করতে হবে। জুলাই ঐক্য কোনো রাজনৈতিক দল নয়। জুলাই অভ্যুত্থানে আহত বাবু এমদাদ বলেন, দুই হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ড, দুই হাজার তেরো সালে শাপলা হত্যাকাণ্ড, দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলন হত্যাকাণ্ড এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে গণঅভ্যুত্থানের গণহত্যা চালিয়েছে আওয়ামী লীগ। আমরা এই জঙ্গি সংগঠনের বিচার চাই। আমরা বাংলাদেশপন্থীরা যতদিন বেঁচে আছি জঙ্গিদের কোনো সংগঠন বাংলাদেশে হতে দেব না। জাগ্রত জুলাইয়ের শামীম মাহদি বলেন, হাজারো শিক্ষার্থীর রক্তের সঙ্গে বেইমানি জুলাইয়ের ছাত্র জনতা মেনে নেবে না। আগামী জুলাইয়ের আগে যদি নিষিদ্ধ করা না হয় তাহলে আমরা পুনরায় জুলাই জাগ্রত করে তুলব। আমরা আশ্চর্য হই জুলাইয়ের শহীদ ভাইয়ের কবর জিয়ারত করতে গিয়ে মেয়ে ধর্ষণের শিকার হন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মাসুদ রানা বলেন, আওয়ামী লীগের হাতে খুনের রক্ত লেগে আছে, তাদের নিষিদ্ধ করতে হবে। জুলাই বিপ্লবে অংশগ্রহণকারীদের সাংবিধানিক নিরাপত্তা নিশ্চিত, ফ্যাসিস্ট আওয়ামী লীগের সব রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, জুলাইয়ে গণহত্যা এবং শাপলা গণহত্যার বিচারের দাবি জোরালো করতে হবে। সব সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন মিলে প্রায় চল্লিশটির অধিক সংগঠনের নেতাকর্মী মানববন্ধন উপস্থিত ছিলেন। পরবর্তী কর্মসূচি হিসেবে আগামী তিন দিন ব্যান ফ্যাসিস্ট ক্যাম্পেইন দেশব্যাপী সব অফিস, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে সব পর্যায়ে আওয়ামী লীগ নিষিদ্ধ ও বিচার এবং জুলাই সনদের দাবিতে গণসংযোগ কর্মসূচির ঘোষণা দেন জুলাই ঐক্যের সংগঠক মোসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ। Sheikh Hasina কে দুদকের চিঠি, কি আছে তাতে? ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে দুর্নীতির অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য আগামীকাল দুর্নীতি দমন কমিশনে হাজির হতে বলা হয়েছে। সম্প্রতি সংস্থাটি এই বিষয়ে চিঠি পাঠিয়েছে। চিঠিতে বলা হয়েছে, আওয়ামী লীগ সরকারের আমলে দেশের বিভিন্ন বিমানবন্দরের উন্নয়ন প্রকল্পে হাজার হাজার কোটি টাকা লুটপাটের অভিযোগ অনুসন্ধানে Sheikh Hasina বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলী এবং একই মন্ত্রণালয়ের সাবেক সচিব মোকাম্মেল হককে তলব করা হয়েছে। গত পাঁচই মে দুদকের প্রধান কার্যালয় থেকে পাঠানো পৃথক চিঠিতে তাদেরকে আগামীকাল কমিশনের সামনে হাজির হয়ে বক্তব্য দিতে অনুরোধ করা হয়েছে। দুদক সূত্রে জানা গেছে, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে পাঠানো তলবি চিঠি ধানমন্ডির সুধা সদন এবং গোপালগঞ্জের টুঙ্গিপাড়া ঠিকানায় পাঠানো হয়েছে। একইভাবে অন্যান্য ব্যক্তিদের চিঠিও তাদের ঢাকা ও নিজ নিজ এলাকায় পাঠানো হয়েছে। তলবকৃতদের মধ্যে মোহাম্মদ মাহবুব আলী ইতোমধ্যে গ্রেপ্তার হলেও Sheikh Hasina বর্তমানে ভারতে অবস্থান করছেন এবং মোকাম্মেল হক কাগজে কলমে পলাতক রয়েছেন বলে জানা গেছে। বিপাকে আওয়ামী লীগ, যে কারণে Sheikh Hasina র উপর ক্ষুব্ধ নেতাকর্মীরা। Sheikh Hasina র ভুল সিদ্ধান্ত, চরম দাম্ভিকতা এবং ক্ষমতালোভী স্বৈরশাসনের কারণে আওয়ামী লীগ ধ্বংসের মুখে। তার কর্মের কারণে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে দেশ ছাড়তে বাধ্য হন। একই সঙ্গে আওয়ামী লীগকে পলাতক দলে পরিণত করেন। কিন্তু ভারতে পালিয়ে গিয়েও তিনি ক্ষান্ত হননি। নেতাকর্মীদের নিয়মিত উস্কানি দিয়ে যাচ্ছেন। Sheikh Hasina র নির্দেশে মিছিলের নামে মাঠে নামতে গিয়ে এখন নতুন করে বিপাকে পড়েছেন হাজার হাজার নেতাকর্মী। সারা দেশে গ্রেপ্তার হয়েছেন অনেক নেতাকর্মী। বিশ্লেষকরা বলছেন, Sheikh Hasina র উস্কানির কারণে নতুন করে বিপাকে পড়েছেন দলের নেতাকর্মীরা। এসব কারণে দলের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরাও Sheikh Hasina র প্রতি এখন চরম ক্ষুব্ধ। যারা মনে করেছিলেন সত্যিই Sheikh Hasina দেশে ফিরে আসতে পারবেন, আওয়ামী লীগ এভাবে ঝটিকা মিছিলের মধ্য দিয়ে দ্রুত রাজনীতিতে ফিরতে পারবে, তাদের সে আশা পুরোপুরি ভেস্তে গেছে। তাই Sheikh Hasina এবং পরিবারের সদস্যদের সুবিধার জন্য কেউ আর রাজপথে নামবে না। এছাড়া বিদেশে পলাতক থেকে দলের যেসব গডফাদার উস্কানি দিচ্ছেন তাদেরও তারা ফাইনালি লাল কার্ড দেখিয়ে দিয়েছে। জানতে চাইলে সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেন, Sheikh Hasina বা তার দলের শীর্ষ নেতাদের পক্ষ থেকে যে কর্মসূচির আহ্বান আসছে তা ভালো কি মন্দ, ঠিক না বলে সেটা আওয়ামী লীগের রাজনীতি। তারা তাদের মতো রাজনীতি করবে এবং তারা সেটা করতে পারে। আমি সাধারণ নাগরিক হিসেবে মনে করি আওয়ামী লীগে যারা দেশ ছেড়ে পালিয়েছে তারা নিজেরাও জানে তারা প্রচুর অপরাধ করেছে, এর বিচার হলে তাদের সাজা ভোগ করতে হবে, এটাও তারা জানে। তিনি আরো বলেন, আওয়ামী লীগের পালিয়ে যাওয়া এই লোকেরা সংখ্যা খুব বেশি হলে দশ হাজার, কিন্তু সারা দেশে তাদের নেতাকর্মী তো আরো অনেক বেশি। বাকিরা দেশে আছে, কেউ জেলে আছে, কেউ পালিয়ে আছে, কেউ আবার স্বাভাবিক জীবনযাপন করছে। যারা পালিয়েছে তারা মূলত দুর্নীতিগ্রস্ত অপরাধী। তারা আবার রাজনীতিতে নিজেদের পুনর্বাসিত করার জন্য অনেক কিছুই করবে। তারা কর্মসূচি দেবে, কর্মসূচির পেছনে টাকা ঢালবে, প্রয়োজনে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করবে। প্রতিটা বিপ্লব ও গণঅভ্যুত্থানের পর পরাজিত শক্তিরা এগুলো করে, এটা নতুন নয়, এটা তাদের রাজনীতি। কিন্তু এখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের সিদ্ধান্ত নিতে হবে তারা এই ধরনের করাপ্ট লিডারশিপের পেছনে থাকবে নাকি নিজেরাই বিকল্প লিডারশিপ গড়ে তুলবে। আওয়ামী লীগের কর্মসূচি ও মাঠে নামা প্রসঙ্গে রাজনৈতিক বিশ্লেষক ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ডক্টর জাহেদুর রহমান বলেন, আমি ঠিক জানি না এখানে আওয়ামী লীগের লোকজন কতটা ছিল, কারণ তাদের দলের জেলা ও থানা পর্যায়ের পদে থাকা বেশিরভাগই দেশে নেই। ফলে আমার ধারণা এটা দল করার লোক নয়, টাকা দিয়ে মাঠে নামানো হয়েছে। এটা তারা করতে চাইছে এজন্য যে কোনো রাজনৈতিক দল তাদের থামাবে বা সরকার তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেবে। এরপর আওয়ামী লীগ গ্লোবালি প্রেজেন্ট করবে যে তারা তো নিষিদ্ধ দল না, ফলে নিষিদ্ধ করার আগ পর্যন্ত কর্মসূচি পালনের সাংবিধানিক অধিকার তাদের রয়েছে। এটা দেখানোর জন্যই নেতারা বাইরে নিরাপদে বসে থেকে এগুলো করাচ্ছে। ফলে আওয়ামী লীগের রাজনীতির হিসাবে এটা তো ঠিকই আছে, এর মধ্য দিয়ে সাধারণ নেতাকর্মীদের বিপদের মধ্যে ফেলা হচ্ছে কিনা জানতে চাইলে তিনি বলেন, সেটা তো বটেই, যে কয়জন পালাতে পারেনি তারাও ঝুঁকির মধ্যে পড়বে। যারা খুব বেশি ক্রাইম করেনি তাদের সঙ্গে এক ধরনের রিকনসিলিয়েশন হয়েছিল।
এটার কারণে দেখা যাবে তারাও পাল্টা ঝুঁকির মধ্যে পড়ে যাবে। Sheikh Hasina তো নেতাকর্মীদের ফেলে পালিয়ে গিয়েছিলেন। আওয়ামী লীগের অনেক বড় নেতাদেরও তো আমরা ভারতের মিডিয়ায় বলতে শুনেছি, আরেকটু আগে বললেও তো আমরা পালাতে পারতাম। ফলে Sheikh Hasina তার বেনিফিটের জন্য এটা করেছেন, কারণ তিনি ও তার পরিবার তো নিরাপদ আছে। এখন আমি আশা করি তার দলের নেতারা এটা বুঝবেন। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পতনের পর ভারতে পালিয়ে যান Sheikh Hasina. দলটির বেশিরভাগ কেন্দ্রীয় নেতা এবং সাবেক এমপি মন্ত্রী ভারত সহ বিভিন্ন দেশে পালিয়ে যায়। যারা দেশে আছেন তাদের অনেকেই জেলে, অনেকেই দিয়েছেন গা ঢাকা। এদিকে পাঁচই আগস্ট Sheikh Hasina পালিয়ে যাওয়ার আগেই শেখ পরিবারের সদস্য ও আত্মীয়রা দেশ ছাড়ে, যা রহস্যজনক। অনেকে মনে করেন Sheikh Hasina এমন পরিস্থিতি আগেই জানতে পেরেছিল, এজন্য শেখ পরিবারের সবাইকে তিনি আগেই বিদেশে পার করে দেন। গত বছরের সেপ্টেম্বরে Sheikh Hasina র একটি ফোনালাপ ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। সেখানে তানভীর নামে যুক্তরাষ্ট্র প্রবাসী এক আওয়ামী লীগ নেতার সঙ্গে কথা বলেন তিনি। ফোনালাপে নিজেকে প্রধানমন্ত্রী দাবি করেন হাসিনা। এছাড়া খুব দ্রুত দেশের ফিরবেন বলে জানান। তিনি বলেন, আমি দেশের খুব কাছাকাছি আছি, অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি। গত এপ্রিলে একটি ভার্চুয়াল আলোচনা ফেসবুক পেজে সরাসরি সম্প্রচারিত হয়। এক ঘন্টারও বেশি সময় ধরে চলা ওই আলোচনা পর্বে দলীয় কর্মী সমর্থকদের সমস্যার কথা শোনেন Sheikh Hasina. সেদিন নেতাকর্মীদের তিনি বলেন, এক গালে চড় মারলে আরেক গাল পেতে দেওয়ার সময় শেষ। যারা আমাদের ওপর আঘাত করেছে তাদের জবাব দিতে হবে, শিক্ষা দিতে হবে। কবে সময় আসবে সেটার জন্য অপেক্ষা করলে হবে না, এখন থেকে কাজ শুরু করতে হবে। এ মাসে আরেকটি বক্তব্য তিনি নেতাকর্মীদের মাঠে নামার নির্দেশনা দিয়ে বলেন, যে যেখানে আছো তুমি সেখানকার নেতা, কারো নির্দেশের অপেক্ষায় থাকা দরকার নেই। এর আগে তার বক্তব্যের জের ধরে ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাঙচুর শুরু হয়। ওই সময় ধানমন্ডি বত্রিশ নম্বরের পাশাপাশি সুধা সদন সহ ঢাকা সহ সারা দেশে আওয়ামী লীগের আরো অনেক নেতার বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাট করা হয়। নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের বেশ কয়েকজন নেতা জানান, Sheikh Hasina বক্তব্যের সাধারণ নেতাকর্মীরা অনেকেই আবেগপ্রবণ হয়ে ওঠে নামে মিছিল করে তার ছবি এবং ভিডিও পাঠায় হাইকমান্ডের কাছে। সেগুলো আওয়ামী লীগ তাদের দলের ভেরিফাইড ফেসবুক পেজে আপলোড দেওয়া হয়। এভাবে তারা দলের নেতাকর্মীদের উৎসাহিত করার চেষ্টা চালাচ্ছে। এছাড়া ঢাকার বাইরেও বেশ কিছু ঝটিকা মিছিল বের করে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন। এপ্রিল মাসেও চট্টগ্রামে মিছিল করেছে আওয়ামী লীগ। এছাড়া খুলনা, রাজশাহী, সিলেট সহ আরো বিভিন্ন স্থানে রাতে ও ভোরবেলা ঝটিকা মিছিল করে দলটির নেতাকর্মীরা। তবে সারা দেশে গ্রেপ্তার অভিযান শুরু হওয়ার পর ঝটিকা মিছিল তো দূরের কথা, তাদের পালিয়ে বেড়াতে হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।